নমস্কার বন্ধুরা, Krishna Rannaghar with village ফুডে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। কয়েকদিন আগেই আমি একটা সাউথের রান্না আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, ভেজ পোলাও আর দই কারির একটা রান্না শেয়ার করেছিলাম। তো সেটা আপনাদের ভীষণ ভীষণ ভালো লেগেছে। আপনারা বলেছেন যে এই ধরনের আরও অন্য রান্না যদি সাউথের থাকে তো আপনাদের সঙ্গে শেয়ার করতে। আর প্রচণ্ড গরম চলছে এখন, কিন্তু ওই সাউথের ওই যে টক টক যে রান্নাগুলো খেতে কিন্তু খুব ভালো লাগছে। আর আমাদের বাড়িতে না সবাই মানে কি বলবো পুরো ফ্যান হয়ে গেছে, মানে সবাই বেশ ভালো লাগছে খেতে। সেই জন্য আজকে আপনাদের সামনে নিয়ে চলে এসেছি সাউথের আরেকটি রান্না, একদম ফেমাস রান্না, সেটা হচ্ছে idli. খুব সহজে বাড়িতে idli বানাতে পারবেন, একদম চটপট, মানে যখনই মন চাইবে তখনই বানিয়ে ফেলতে পারবেন। আপনাদেরই রিকোয়েস্টে নিয়ে চলে এসেছি আজকে সাউথের আরেকটি রান্না, সেটা হচ্ছে idli. দেখবেন idli বানাতে গিয়ে অনেকেরই অনেক রকম সমস্যা হয়, idli হয়তো ফোলে না, ভিতরটা নরম মতো হয় না, শক্ত থাকে। কিন্তু আজকে আমি যেভাবে দেখাবো এইভাবে বানাবেন, যখন মন চাইবে তখনই চটপট বানিয়ে খেতে পারবেন। মানে এর জন্য আলাদা করে আগে থাকতে কোনো প্রিপারেশান লাগবে না, বাড়িতে থাকা জিনিস দিয়েই কিন্তু বানানো হয়ে যাবে। তো চলুন রান্নাবান্না শুরু করে দিই আর আপনারা দেখতে থাকুন। আর কোনো রকম idli মেকার ছাড়াই কিন্তু বাড়িতে চটপট idli বানানো হয়ে যাবে। আর একবার একবার আর মাঝে মধ্যে এরকম সাউথের রান্নাগুলো বানিয়ে খাবেন, দেখবেন ভালো লাগবে। তো চলুন রান্নাবান্না শুরু করে দিই। আর সাউথের রান্না মানেই হচ্ছে একটু কারি পাতা, কারি পাতা লাগবে। তো আমি একটু কারি পাতা নিয়ে নিই গাছ থেকে। এই কারি পাতাগুলো বেশ কচি কচি হয়েছে, নতুন গজিয়েছে, ভালো লাগছে। যতটুকুন লাগবে ততটুকুন করেই আমি নিই, কারণ বেশি নিয়ে নষ্ট করি না। মাঝে মধ্যেই নানা রকম রান্নাতে আমার কারি পাতা লাগে, বিশেষ করে যখন সাউথের রান্নাগুলো করি তখন কারি পাতা লাগে। আর যখনই মন চাই যে গাছ থেকে তুলে নিতে পারি। গাছটা বেশ ছোট ছিল যখন আমি এখানে রান্না চালা করলাম, একদম ছোট্ট ছিল, গাছটাকে আমি রেখে দিলাম। আস্তে আস্তে দেখুন গাছটা বেশ বড় হয়ে গেছে। কারি পাতার যে একটা গন্ধ, এটাই কিন্তু খাবারে একটা আলাদা মাত্রা নিয়ে এসে দেয়, দারুণ লাগে কারি পাতা খেতে। আর হ্যাঁ, আপনাদের তো বলাই হয়নি, idli বানাবো আর তার সাথে কিন্তু একটা চাটনি থাকছে, নারকেলের চাটনি। তো আপনারা দেখতে থাকুন, ইডলির সঙ্গে কিন্তু এই চাটনিটা একদম মাস্ট, এটা লাগবেই। idli বানানোর জন্য আমি এখানে 400 গ্রাম সুজি নিয়েছি। সুজিটা একদম সেই সরু দানা সুজি হয়, মানে ছোট্ট ছোট যেটা দানা সুজি হয়, একটা মোটা দানা আছে আর একটা ছোট দানা আছে, সেই ছোট দানা সুজিটা নেবেন। 400 গ্রাম সুজি, আর 400 গ্রাম সুজিতে আমি টক দই দিয়েছি 300 গ্রাম। এবার দিয়ে দিচ্ছি লবণ। সুজি আর টক দই ভালো করে মিশিয়ে নেব। এবার অল্প অল্প জল দিতে থাকবো, এমনি নর্মাল জল।
সকালে জলখাবারে বা সন্ধ্যার টিফিনে যদি দু চারটে idli একটু চাটনির সাথে খেয়ে নেন, এত পেটটা ভারী হয়ে যাবে যে কি বলবো। এটা এখনো পর্যন্ত যারা খাননি একবার যদি খেয়ে দেখেন পুরো ইডলির ফ্যান হয়ে যাবে। দারুণ খেতে লাগে। আমিও প্রথম প্রথম খেতে চাইতাম না, তারপর একবার যখন জোর করে আমাকে বর্ণিতার বাবা খাওয়ালো, তারপর থেকে তো আমি মানে কি বলবো, idli যেখানে দেখতে পাই সেখান থেকেই কিনে খাই, আমার খুব ভালো লাগে খেতে। টক দইয়ের সাথে সুজিটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার মিনিট 15-20 জন্য এটা রেস্টে রেখে দিচ্ছি।
না তোমার মেয়েকে নাও। বাবা কি কান্না, একটা চাদর নিয়েছে তোমার, নিয়ে ওপরে দিতে যাচ্ছে।
কি হলো? হ্যাঁ
বলছি যাস না, দুটো সিঁড়ি উঠেছে, উঠে একটু উল্টে গেছে।
হ্যাঁ,
ওই ওই দেখাচ্ছে উল্টে গেছে।
পড়ে গেছো?
ও আমি ওখানে দাঁড়িয়েছিলাম, ধরে ফেলেছি।
কোথায় লেগেছে বাবা? এখানে লেগে গেছে? ওর বলো, তুমি আমাকে খুঁজছিলে?
মাকে দেবে, ও ঠাকমা বললো আগে দেখে নিয়ে আসো, আগে যাও।
আমাকে খুঁজছিলে? আমি তো রান্না করতে এসেছি, আমি তো ওপরের ঘরে যাইনি বাবা, আমি তো এখানে রান্না করতে এসেছি। হ্যাঁ, এই যে রান্না করতে এসেছি তো। ও তুমি কেমন করে পড়ে গেছো? পড়ে গেছো? ও সিঁড়িতে তোমাকে উঠতে বারণ করেছি না সিঁড়িতে? এরম করে পড়ে গেছো? পড়ে? ও তুমি আমাকে খুঁজছিলে? ও আচ্ছা আচ্ছা। না, আজকে প্রচণ্ড গরম, মানে প্রচণ্ড মানে কি বলবো, একদম প্রচণ্ড। এতটুকু হাওয়া দেয়নি, নিম্নচাপ উঠেছে শুনছি, হয়তো সেই জন্যই আকাশটা একটু মেঘলা মেঘলা হয়ে আছে, আর এতটুকু হাওয়া দেয়নি, মনে হচ্ছে একটা গুমোট গরম। তো যার জন্য আজকে বুবলুকে আর এখানে নিয়ে আসিনি, প্রতিদিন একবার করে আসে, আমাকে দেখে চলে যায়। আর বর্ণিতারও বলবেন না, একটা হঠাৎ করে হাঁটুতে ছোট্ট একটা ফুসকুড়ি মতো, মানে একটা ছোট বিষফোঁড়া টাইপের হয়ে সে হাঁটুর মাথায় হয়েছে। সে তো পা নিয়ে ভালো করে চলতে পারছে না, প্রচণ্ড ব্যথা। নাহলে ওই নিয়ে চলে আসে বোনকে, একবার দেখিয়ে নিয়ে যায়, দেখে গেলে ওর অন্তত একটু শান্তি হয়। আজকে দেখতে পাইনি, আমি চলে এসেছি। হ্যাঁ, দিদির সঙ্গে খেলা করছিল দেখলাম বিছানায় বসে বসে।
মাকে দিয়ে দাও ওটা।
এখানে থাকতে পারবে না বাবা বেশিক্ষণ, আমি এবার উনুন জ্বালবো তো। হ্যাঁ, আমার রান্না এক্ষুনি হয়ে যাবে। হ্যাঁ, এক্ষুনি রান্না হয়ে যাবে, তারপর আমি বাড়ি যেয়ে তোমাকে অনেক আদর করব, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, তুমি এটা আমার জন্য নিয়ে এসছো? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এটা এনেছো? ও বাবা, আচ্ছা আচ্ছা বাবা, হ্যাঁ বাবা বাবা,
না না বাড়ি চলো, এখানে খুব গরম, থাকতে পারবে না, ঘেমে নিয়ে যাচ্ছে একবারে।
বাড়ি যাও, বাড়ি যাবে না? রে যাবে না বলছি গো, যাও পিসিদের সঙ্গে বাড়ি যাও। এই দেখো আমি, এই দেখো না প্রচুর গরম, প্রচুর। এই যে তুমি ঘেমে যাচ্ছ তো, তুমি ঘেমে যাচ্ছ তো।
এসো, করে নিয়ে যাবো, চ পা দিদি যাবো, চ বেড়া যাবো, চ আয় আয়, এসো
কি গো, তুমি পিসিদার কাছে বসো তাহলে, পিসিদার কাছে বসো, আমি রান্নাটা করে নিই।
এসো। মানা মানা
পিসিদার কোলে বসো। তাও বসবে না?
হ্যাঁ, কি করবে? কি কি এখানে এখন তোমার খাওয়ার মতো কিছু নেই? না, নেই নেই, রান্না হোক তোমায় দেবো।
এসো আমার সঙ্গে চলো, আমার সঙ্গে এসো এসো এসো।
হ্যাঁ,
তুমি ভালো মেয়ে তো, তুমি তো সোনা মেয়ে। ওই দেখ না কি হয়েছে দেখেছি ওই গাছে, ওই দেখ দেখ আম হয়েছে রে।
এখন সব তোমার মা মা।
ওই দেখো গাছে বউল এসেছে, দেখেছো?
হ্যাঁ, আরে বাবা, আমাদের ছোট্ট আম গাছটা কি সুন্দর বউল এসছে দেখো। আম হবে, আম। তুমি বলো আম, সেই যে তুমি আমাকে বইতে দেখো আম। তুমি যাও যাও ঘরে।
মুখ লাল হয়ে গেছে দেখ না।
বাপরে, ওকে তো গিয়ে জল খাবে।
ওই তো জল আমার হাতেই আছে।
বুবলু যত বড় হচ্ছে তত মা মা করছে, আগে এতটা ছিল না, এখন একদম আমাকে ছাড়তে চায় না। বর্ণিতা ছোটবেলায় ঠিক এইরকম ছিল, সারাক্ষণ মা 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 ছাড়া কিছু চিনত না। এখনো করে, এখন তাও বুঝিয়ে বুঝিয়ে যে বোন হয়েছে কজনকে আমি সামলাবো একটুখানি, নাহলে ও তাই সারাক্ষণ। কড়াইতে সামান্য একটুখানি আমি সাদা তেল দিয়ে দিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি ছোলার ডাল। ডালটাকে একটুখানি ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো নারকোল, আদা, কাঁচা লঙ্কা, কারি পাতা, ভাজা ছোলা, সব কিছু একদম হালকা করে ভেজে নিতে হবে। এবার আমি এটা নামিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ আর অল্প একটু তেঁতুল। এটা ঠান্ডা হলে এবার এটাকে একটু জল দিয়ে ভালো করে মিক্সিতে বেটে নিতে হবে। এটা প্রায় 20 মিনিট রেখে দিয়েছিলাম। তো দেখুন সুজিটা কতটা ফুলে উঠেছে, আমি আরেকটুখানি ফেটিয়ে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক প্যাকেট ইনো, ভালো করে মিশিয়ে নেব। ইনোর পরিবর্তে এখানে খাবার সোডাও ব্যবহার করতে পারে, যেটা বেকিং সোডা সেটাও ব্যবহার করতে পারে। idli বানানোর জন্য আমি এখানে এক সাইজের বাটি নিয়েছি, দেখুন ছোট ছোট বাটি। এবার বাটির মধ্যে সামান্য একটুখানি করে তেল মাখিয়ে নেব। বুবলু তো তেল মাখানোর ব্রাশটা হাতে করে নিয়ে চলে গেল, এবার হাত দিয়েই মাখিয়ে দিচ্ছি আমি। এর ঘনত্বটা দেখুন ঠিক এইরকম হবে, এর থেকে কিন্তু পাতলা করা যাবে না আর এর থেকেও বেশি মোটা করা যাবে না। এবার এক হাতা করে নিয়ে আমি প্রত্যেকটা বাটিতে দিয়ে দেবো।
খুব বেশি পরিমাণে দেবেন না, এটা কিন্তু ফুলে বাড়বে। কড়াইতে আমি কিছুটা জল দিয়ে দিয়েছি আর ওর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার এইরকম ফুটো থালা বাড়িতে থাকলে এরকম একটা ফুটো থালা নিয়ে নেবেন, সেটা বসিয়ে দেবেন। এবার প্রত্যেকটা বাটি আমি বসিয়ে দেবো। এবার উপর থেকে ঢাকা দিয়ে দিচ্ছি। এটা প্রায় 15 মিনিট মতো জাল করতে হবে। দেখুন কতটা করে ফুলে উঠেছে। আর এটা আমি আবার চেক করে নেব যে ঠিকঠাক হয়েছে কিনা সিদ্ধটা। এই দেখুন, কোনো রকম কাঠির গায়ে কিন্তু লাগছে না। একটু ঠান্ডা হোক, তারপর আপনাদের তুলে দেখাচ্ছি। ঠান্ডা হয়ে গেছে, দেখুন কত সহজে উঠে আসছে। এই দেখুন কত সুন্দর হয়েছে। উল্টো পিঠটা দেখুন। এখানে আরেকবার কিছু idli করে নিয়েছি, তো এগুলো একটু ঠান্ডা হতে দিয়েছি। আর ততক্ষণে চাটনিটা কিন্তু এখনো রেডি হয়নি, এবার রেডি করব। শুধু এটাকে মিক্সিতে পেস্ট করে নিয়ে এসেছি। এই সসপ্যানটার মধ্যে আমি কিছুটা সাদা তেল নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি হিং, দুটো শুকনো লঙ্কা, অল্প পরিমাণে বিউলির ডাল, সর্ষে। এবার দিচ্ছি কারি পাতা। কারি পাতা দেওয়া মাত্রই খুব ফাটতে শুরু করে দেয়। ফোড়নটা হয়ে গেছে, এবার চাটনির মধ্যে ঢেলে দেবো। এবার ভালো করে মিশিয়ে দেবো।
হেভি সাজানো হয়েছে।
এটা থাম্বনেলের জন্য সাজিয়েছি।
ওই রকমই আমাদের দিতে হবে।
পিসিমা idli খেতে খুব ভালোবাসে,
সেদ্ধ সেদ্ধ জিনিস তো।
তাই তো পিসিমা?
idli ধোসা আর একটা কি ওটা,
idli, ধোসা,
ধোকলা,
ধোকলা। ধোকলা
ধোকলা, হ্যাঁ ওগুলো সে
সাউথ ইন্ডিয়ান।
ধোকলা আমার খেতে আরও ভালো লাগে।
কলকাতায় যখন পিসিমা থাকতেন সব খেতেন।
তুই এদিকে চলে আয়, ধোঁয়া আসছে, গরম উনুনের গা।
ও কি হবে, সে তুমি এলে তোমাকেও তো লাগবে, সেরকম না।
আর এই যে কটা হচ্ছে লাস্টে, আর তিনটে মনে আছে হচ্ছে।
হুম।
আসলে আমার তো ওই কি বলে idli মেকার নেই, তো idli মেকার হলে না, দেখো idli মেকার আমাদের একটা কিনবে তো, মাঝে মাঝে তো বানানো হয়।
নাও খাও খাও। স্টিলের সেই গর্ত গর্ত যেগুলো থাকে থালার মতো।
হ্যাঁ হ্যাঁ, ওইটা হলে না মানে একটু পাতলা পাতলা মতো হয়, আর এটা বাটিতে তো একটু বেশি বেশি করে দিয়েছি, একটু বড় বড় হয়েছে।
হুম
বড় বড় হয়। এটা খাপ তো, খাপে বসে
হ্যাঁ, আর ওইগুলো হলে হ্যাঁ পাতলা পাতলা ছোট ছোট কি সুন্দর হয়।
হুম, অনেকগুলো
অনেকগুলো একসাথে হয়ে যাবে
আর হ্যাঁ অনেকগুলো হবেও একসাথে, এটাই
হবে একসঙ্গে।
একসাথে।
হচ্ছে বড় কথা।
এতে বাটি যতগুলো ধরছে।
হ্যাঁ বাটিতে 5টা করে বাটি দিচ্ছি আমি, 5টা করে বাটিতে।
এর আগে যখন idli করেছিল একবার, তখনও বলেছিল না এটা কিনতে হবে।
হুম, আর চলে যাচ্ছে বলে বাটিতে পড়ে
এগুলো তো রেগুলারের রান্না নয়, ওই জন্যে মানে এই যে আজকে ঠিক হলো কেনা হবে, যদি আজকেই কেনা হয়ে যায় তাহলে ঠিক আছে, না হলে ব্যাস।
না, বাড়িতে এবার মাঝে মাঝে বানিয়ে বানিয়ে খাওয়া হবে তো। বাড়িতে বানালেও সেই বাটি করেই তো বানাই, ওই জন্য
ওই তো বলছি,
দেখি হয়েছে,
আজকে কিনলে কেনা হবে, না হলে ব্যাস আবার লেট হয়ে যাবে।
আবার লেট হয়ে যায়। হবে
আর জালের দরকার নেই, হয়ে যাবে।
না, যার জল ফুটছে,
দুপুরবেলা খেয়ে পেট ভরে যাবে বলো।
হুম,
হতে হতে তো দুপুরই হয়ে গেল।
আর ভাত খাবো না,
তাহলে আর দুটো খেয়ে নে।
আর দুটো, হ্যাঁ আর দুটো খেয়ে নেবো বা।
দুটো দুটো খেয়ে নিলেই ব্যাস, আবার কি, দুটোতেই পেট ভার হয়ে যাবে, আবার আর দুটো, তুমি দুটো শেষ করো না।
আরে খুব পেট ভার লাগে। দীঘা গিয়ে কৃষ্ণা কিনেছিল কোলাঘাটে যাওয়ার সময়।
দীঘাতে তো দেখতে পেলাম না, হয়তো ছিল, সেরকম চোখে পড়লো না, আমরা সেভাবে।
আছে সেগুলো তো সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্টে যেতে হবে যেগুলো থাকে।
হুম
আমরা ভাতের হোটেলে ঢুকে ভাত খেয়েছি,
হুম,
দারুণ হয়েছে একদম ভেতর পর্যন্ত।
হ্যাঁ,
মানে
আমি বলতে যাচ্ছি তুই বলে ফেলতে।
সবচেয়ে বড় কথা নরম দেখো না কেমন,
হুম,
এই যে স্পঞ্জি ভাবটা, এটা না থাকলে ভালো লাগে না। তখন সেই কি বলবো, সেই আলু ভাতের মতন হয়ে যায়। যে স্পঞ্জি ভাবটা দরকার, ভেতর থেকে বেশ হালকা হালকা। আর এই চাটনি না হলে কিন্তু
জমবে না এটা, চাটনিটা চাই।
সে ফ্যাকাশে হয়ে যাবে।
যার যেটা।
আর পিসিমা খেত, আমি কিন্তু এইটা খুব একটা পছন্দ করতাম না, কারণ সেই শুধু একদমই ভালো লাগে না, ওই সাদাটা করছে। ওই চাটনিটা দরকার, অবশ্যই দরকার। আর গরমের সময় বিশেষ করে কলকাতার রাস্তা পুরো ভর্তি, ওভার পর দোকান
হুম, এখন মানে প্রচুর মানুষ পছন্দ করে, আর বিশেষ করে সিদ্ধ তো সেরকম ভাবে তো কোনো তেল তেলের ব্যাপার না, শরীরে কোনো পেটও ভরবে, তোমার শরীরে কোনো ক্ষতিও হবে না।
গরমকালে। হুম, হ্যাঁ, সবচেয়ে বড় কথা শরীরে কোনো ইয়ে হয় না, হ্যাঁ ক্ষতি হবে না, বেশি তেল ঝাল মশলা কিচ্ছু নেই।
আর দুটো খাবো, হ্যাঁ একটু শেষ করি।
না খেলে ফেলবো নাকি, ভাত খাবি না?
খাও না,
সেটাই তো, ওই জন্যই। তুমিও খেয়ে নাও। আর রোজই তো ভাত খাও, আর খেয়ে নাও। খাবে ভাত খাবে? হুম
ভাত খাবো তো, ভাত তো দুটো খেতে হবে।
ভাত না হলে পিসিমার চলবে না, একটুখানি ভাত খেতে হবে।
অত যে রান্না হলো ওগুলো কি হবে, খেতে হবে তা, নাহলে ওগুলো আবার পড়ে থাকবে।
হুম, না সেটাও ঠিক।
না চাটনি না।
দাও, ব্যাস ব্যাস ব্যাস, তুই অল্প জানি তুই অনেকটা খাওয়া হয়ে যাবে।